আমি দাঁড়িয়ে আছি সেই গোবরডাঙ্গা পার্কের মধ্যে, সেই ব্রিজের উপর। আর এখান থেকে কিন্তু ভিউটা খুবই সুন্দর লাগছে। আর এখানে অনেক বসার জায়গা রয়েছে, যেখানে কাপেলদের জন্য বানানো হয়েছে এটা স্পেশালি। সব জায়গায় মানে সব কাপেলরা বসে আছে, কেউ কারো কোলের উপর বসে আছে, কেউ কারো বুকের উপর শুয়ে আছে। তো
বেলা খাওয়ার মতো টিফিনে চাউমিন, ম্যাগি ফ্রাই, পাস্তা, ডিম টোস্ট সবই পাওয়া যায়। আর বা।
আর এই পাশে আমি দেখতে পাচ্ছি যে বাচ্চাদের সব জায়গা রয়েছে, খেলার জায়গা। তো এগুলো কিন্তু ফ্রি, এর জন্য কোনো আলাদা টিকিট কাটতে হয় না।
তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে দোলনা চড়া হচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাণীপুর মেলা মাঠে, আর পিছনে দাঁড়িয়ে আছে আমার জানেমান। তো আমি আজ যাবো আজ গোবরডাঙ্গা পার্কে। তো পিছনে আমার বন্ধু চলে আসছে, আমি ওর জন্য ওয়েট করছিলাম। তো গোবরডাঙ্গা একটা পার্ক রয়েছে, এর আগে আমি কখনো যাইনি, বাট ওরা সবাই গিয়েছে, অনেকের মুখে শুনি। তো আমি ভাবলাম যে আমি আজ ভিজিট করবো পার্কে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে পার্কটা কেমন, কত টাকা কি টিকিট, কীভাবে কি যেতে হয়, সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো let's go. তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি গোবরডাঙ্গা, আর আমরা এসেছি হাবড়া থেকে বাইক নিয়ে। তোমরা যারা বাইক নিয়ে আসবে তারা এই রাস্তা থেকেই আসবে, আর আমাদের গোবরডাঙ্গা রেল গেট পার করে ওই পাশে যেতে হবে। তো চলো, সামনে রয়েছে রেল গেট। তো এখন আমরা গেটে দাঁড়িয়ে আছি, গেট করেছে, তো এই গেট পার হয়ে আমাদের যেতে হবে।
এইদিকে তো আমি আমি বলছি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোন দিকে?
ওই রাস্তায়।
পিছনের রাস্তা এটা, এটা তো।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা টিকিট নিয়েছি, টিকিট মূল্য পড়েছে কুড়ি টাকা, আর বাইকের গ্যারেজের জন্য পড়েছে দশ টাকা। আর আমরা সামনে ঢুকে দেখতে পাচ্ছি I love Gobardanga.
আর এটা হলো ঢোকার গেট। আর এই পাশে রয়েছে গ্যারেজ সিস্টেম। তো আমাদের বাইক এই পাশে গ্যারেজ রয়েছে। আর এখানে কিন্তু অনেক জায়গা রয়েছে, এখানে তোমরা চাইলে চার চাকা বলো, বড় মিনি যে গাড়িগুলো আছে, ট্রাভেলিং যে গাড়িগুলো, সেইগুলো এখানে রাখতে পারবে। বিশাল পরিমাণে জায়গা রয়েছে এখানে। আর আম গাছগুলো কিন্তু খুব সুন্দর, প্রচুর গাছ রয়েছে পার্কের মধ্যে। এখন প্রবেশ করছি, এটা কিন্তু বাচ্চাদের কিন্তু এগুলো খুব সুন্দর লাগবে, অসাধারণ। দেখো কত সুন্দর পরিবেশ। আর চারিদিকে অনেক রকমের গাছপালা রয়েছে, একটা সবুজ সবুজ পরিবেশ। আর এইখানেরও জেব্রা রয়েছে। আর সত্যি কুড়ি টাকা টিকিট কেটে আমার ফার্স্ট ইমপ্রেশনে খুবই ভালো লাগছে gobordanga park. এর আগে অনেকবার শুনেছি, বা আসা হয়নি, বা এসে দেখলাম খুবই ভালো। দেখি আরো সামনে যাই, আরো কি কি দেখা যায়, তোমাদের সব কিছু দেখাচ্ছি। আর এই পাশে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের গোলাপ ফুল গাছ রয়েছে, তো বিভিন্ন রকম ফুল রয়েছে। তো এখন তো গরমকাল পড়ে গেছে, তার জন্য ফুল গাছগুলো মরে যাচ্ছে। আর এই পাশে রয়েছে আম গাছ, আম গাছে কিন্তু বিভিন্ন রকম আম হয়েছে, অনেক বড় বড় আম হয়েছে। আর এখানে হয়তো কিছু ছিল, কিন্তু এখন সেটা ভেঙে গেছে, এখন নেই, মনে হয় কোনো ঝর্ণা হতে পারে এখানে সেরকম। আর এই পাশে আমি দেখতে পাচ্ছি যে বাচ্চাদের সব জায়গা রয়েছে, খেলার জায়গা। তো এগুলো কিন্তু ফ্রি, এর জন্য কোনো আলাদা টিকিট কাটতে হয় না। আর এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। হুম, এখানে এরকম ঘোরানোর, এখানে চড়ে ঘোরাতে পারবে। তো এখানে অনেক দোলনা রয়েছে। এবার এটাকে ভূতে নাড়াচ্ছে। আর এই পাশে রয়েছে ব্যালেন্সিং যে এটা হয়। আর এই পাশে স্লিপ রয়েছে। তো বাচ্চারা এখানে খুবই মজা করে এসে। আর এখানে অনেক বসার জায়গা রয়েছে, তো বাচ্চার গার্জেনরা আসলে তারা এখানে বসতে পারবে। তো আমি একটু দোলনা জ্বালবো, এই নীলেশ, কারণ দোলনা দেখলে সবাই চড়তে ইচ্ছে করে, আমারও সেম। দোলনা চড়বো, বাচ্চা হয়ে যাবে পার্কে আসলে আমি প্রত্যেকবারই দোলনা চড়ি।
তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে দোলনা চড়া হচ্ছে। আর এখনকার সময় বেশিরভাগ সবাই আসে মাঠ এই পার্কে প্রেম করতে। তো আমরা দুটো দুইজন, আমাদের আবার লাইফে এইসব জিনিস নেই, তো আমরা প্রেম প্রীতির থেকে দূরে থাকি। ইভেন আপনারা দেখতেও পাচ্ছেন হয়তো ওদিকে একটু দেখলেন এবং দেখা যাচ্ছে এই যে দাদা যাচ্ছে এখন।
তো এই এখন আমরা এটাই উঠবো, এটার নাম হচ্ছে দোলদোল দোলনি। যার ওয়েট বেশি হবে সে এখন পড়বে। এই তো আমরা এখন হয়ে গেছি ছোট, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ব্লগ, কিন্তু ওর মুখ দেখা যাচ্ছে না। তো এই সব।
আর এই পাশে দেখো কত সুন্দর এটা দোলনা রয়েছে, ও খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো কত রকম কালারিং ফুল রয়েছে, কাগজে ফুল বাট বিভিন্ন রকম কালার। আর এদিকে কিন্তু অনেক দোলনা রয়েছে, মানে একসঙ্গে অনেক বাচ্চা কাচ্চাদের খেলা করতে পারবে এখানে। তো বড়দের সঙ্গে সঙ্গে বাচ্চা কাচ্চার জন্য এটা পারফেক্ট পার্ক এটা। চলো আরো সামনে গিয়ে দেখ। আর এখানে কিন্তু বিভিন্ন রকম খাবারের দোকান আছে, তো তোমরা চাইলে এখান থেকে বিভিন্ন রকম খাবারও খেতে পারো। এখানে কিন্তু বিভিন্ন রকম ice cream, chocolate, cold drinks সব কিছুই পাওয়া যাবে, চিপস। তো অনেকগুলো দোকান রয়েছে এখানে, তো তোমরা চাইলে নিজের ইচ্ছা মতো এখানে কিনে খেতে পারো। আর এই পার্কের মধ্যে কিন্তু বোটিংও রয়েছে, বাট কয় টাকা কি টিকিট এসব কিছু লেখা নেই। আর পুকুরটা বেশি বড় না, খুব ছোট একটা পুকুর। আর এই পাশে যে জায়গাগুলো দেখেছো সেইগুলো কিন্তু picnic spot. আর দেখো ওখানে একটা বিশাল বড় সাপ রয়েছে, দেখে সাপের মতনই মনে হচ্ছে। আর এই জায়গাটা পিকনিক করার জন্য পারফেক্ট জায়গা। আর বোটিংগুলো চালু হয়েছে মনে হয়, বাট কেউ নেই, কিন্তু পার্কে অনেক লোকজন আছে, বোটিং কেউ চড়ছে না। আর এই পার্কের মধ্যে সব থেকে আকর্ষণীয় জিনিস হলো এই ব্রিজটা। তো এখানে এসে সবাই রিল করে, ভিডিও বানায়। তো আমিও আজকে এসেছি,
মানুষ আর কুকুরকে কম্বাইন করে যে
খুবই ভালো লাগছে ব্রিজটা, পুরো কালারিং করা। আর এখানে আসলে তুমি পুরোটাই দেখতে পাবে। আর এখন আমি দাঁড়িয়ে আছি সেই গোবরডাঙ্গা পার্কের মধ্যে, সেই ব্রিজের উপর। আর এখান থেকে কিন্তু ভিউটা খুবই সুন্দর লাগছে। আর এই পাশে দুই পাশে পুকুর রয়েছে, এই পুকুরে কিন্তু প্রচুর মাছ রয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে। ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, বাট সামনাসামনি অনেক মাছ দেখা যাচ্ছে।
আর সামনে রয়েছে বাওর, যেটাকে আমরা গোবরডাঙ্গা bawor বলি। তো বাওরটা আমার সামনেই রয়েছে ওই পাশে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, পেছনে দেখেছো মেঘলা আকাশ, পুরো নীল হয়ে আছে, কোনো রোদ নেই, বেশ ভালো একটা রোমান্টিক ওয়েদার। তো আর এই যে দেখতে পাচ্ছ যে দুই পাশে পুকুর, পুকুরের মাঝখানে রাস্তা। তো এখানে কিন্তু বিভিন্ন রকম ফুল গাছ রয়েছে, আর এখানকার গাছগুলো সব কালারিং করা। তো তোমরা যখন এখান থেকে একটু হাঁটবে একটু সাবধানে হাঁটবে, না হলে কিন্তু পড়ে গেলে পুরো পুকুরে চলে যাবে। আর এখানে অনেক বসার জায়গা রয়েছে, যেখানে কাপেলদের জন্য বানানো হয়েছে এটা স্পেশালি। আর পার্ক মানে তো পুরো কাপেলদের জন্য। তো সেখানে অনেক সময় ভিডিও করতে প্রবলেম হচ্ছে, কারণ অনেকের মুখ চলে আসছে। আর দেখো এই ফুলগুলো দেখো কত সুন্দর, এই ফুলের খেয়ালটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে দেখো আম গাছে কত বড় বড় আম হয়েছে, আর এটা কিন্তু একেবারে হাতের পাশেই, এখান থেকে ধরা যাবে। আর এখানে সুন্দর একটা বসার জায়গা রয়েছে, আর এখানে কাকু ঘটে গরম বিক্রি করছে, তো তোমরা চাইলে পার্কের মধ্যে ঘটে গরমও খেতে পারবে। আর ওইদিকে দেখো সামনে রয়েছে bawor গোবরডাঙ্গা। তো এই জায়গাটা খুবই সুন্দর, মানে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে গরমের সময়, খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে বিভিন্ন বসার জায়গা রয়েছে, এখানে বসে কিছু সময় টাইম স্পেন্ড করবে, খুবই ভালো লাগবে। অনেক আম আছে এখানে, আর এখানে অনেক বসার জায়গা রয়েছে, তো সবাই এসে এখানে বসে হাওয়া খেতে পারবে। না না শ্মশান ওই পাশে।
শ্মশান হয়েছে না?
হ্যাঁ, আর পুরো এই পুকুরটার পাশে সব জায়গায় বসার সিস্টেম রয়েছে। তো বন্ধুরা এখন আমরা বসে আছি একটা শেডের নিচে। তো আলটিমেটলি এই যে যে রাস্তাটা, এটা কিন্তু অনেক লম্বা, আর এই পাশেও রয়েছে, এটাও অনেক লম্বা। তো এখানে সব জায়গায় মানে সব কাপলরা বসে আছে, কেউ কারো কোলের উপর বসে আছে, কেউ কারো বুকের উপর শুয়ে আছে। তো মানে পরিবেশটা এত সুন্দর দেখে আমি ভিডিও করার সাহস পাচ্ছি না, বা আমি চাই না যে কারো পার্সোনাল কোনো কিছু কেউ দেখে নিক, তো তার জন্য ভিডিওটা করছি না এখানে। তো সামনে দেখি যদি অন্য কিছু দেখার মতো থাকে সেগুলো দেখাবো। আর তোমরা যারা প্রেম করো তাদের জন্য স্পেশাল জায়গা এটা প্রেম করার জন্য। তো কেউ সিঙ্গেল কেউ এসো না এখানে, ফ্রেন্ডের সাথে বা অন্যভাবে কেউ এসো না, সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথেই এসো। আর সবথেকে best place Gobardanga Kankona park এটা প্রেম করার জন্য। আর এখানে বসে বসে প্রেম করবে, আর সামনে রয়েছে bawor, সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া, অসাধারণ পরিবেশ। তো আমরা এখন চলে এসেছি পার্কের শেষ প্রান্তে, এটা কিন্তু লাস্ট এই পার্কের। আর এখানে গন্ডারের বাচ্চা রয়েছে, এই একটা, এটা বড় গন্ডার আর দুটো বাচ্চা।
আর এটাই লাস্ট। আর সামনে বোট চালু হয়ে গেছে, অনেকে বোটে চড়ছে। তো বন্ধুরা আমরা এখন ওই পাশে ঘুরে এই পাশে চলে এসেছি। আর সত্যি বলতে ওই পাশ আমাদের জন্য না, সব কাপলদের জন্য। তো তোমরা যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসো তাহলে ওই ব্রিজ ওই পাশে ক্রস করো, আর না হলে এই পাশে যেও না। আর পিছনে বোট চালু শুরু হয়ে গেছে, আর এখানে কিছু বন্ধুরা ভাই ব্রাদার ফটোশুট করছে। তো বেশ ভালোই পরিবেশটা। আর ওইদিকে দেখো, ওই কিছু বল তুই।
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখন আছি হচ্ছে গোবরডাঙ্গা পার্কে। তো এসে মেন এটা হচ্ছে gobordanga park নামে, বাট এটা কিন্তু একটা ছোটোখাটো বাঙালিদের, বাঙালি না থুড়ি, মানে একটা প্রেমিক প্রেমিকাদের জন্য একটা ন্যাচারাল ওয়ে। আমি একটু দেখাতে পারছি না, আমি এখান থেকে আমি দেখতে পাচ্ছি, তো বলতেও পারছি না, আমার লজ্জা লাগছে। যাই হোক, stay safe, stay loyal with your partner. So পরিবেশের মজা নাও আর কি, আর কি বলবো।
তো আমরা সব কিছু দেখছি আর ঘুরছি, তো তোমরাও আসো, এনজয় করো, আশা করি ভালো লাগবে। তো আমি এখন আসছি সামনের এই দোকানে, তো এখানে গরম গরম চা বানাচ্ছে দিদি। তো আমি এখান থেকে চা খাবো। দিদি চা কত করে?
চা দশ টাকা ভাড়া।
আচ্ছা, আর এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, চকলেট, চিপস, জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস, সব রকমের কেক, এছাড়া ডিম টোস্ট।
আর তোমার এখানে দুপুরবেলা খাওয়ার মতো টিফিনে চাউমিন, ম্যাগি ফ্রাই, পাস্তা, ডিম টোস্ট সবই পাওয়া যায়। আবার যদি কেউ বলে বিরিয়ানি খেতে চায়, তাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা যারা এরপরে আসবে অবশ্যই দিদির দোকানে খেও। আর এখন আমিও চা খেয়ে ট্রাই করবো, দেখি কেমন লাগে, তারপর তোমাদের রিভিউ দিচ্ছি যে কেমন হয়েছে। তো পার্কের মধ্যে অনেক দোকান রয়েছে, সেখান থেকে একটা দোকান থেকে চা নিয়েছি, ভালো চা। তো চাটা খেলাম, সত্যি খুবই ভালো লাগছে। তো তোমরা আসলে এই দোকান থেকে চাটা খেও, তো অন্যান্য দোকানের থেকে আশা করি ভালো হবে। আর এখানে রয়েছে হাতি এবং হাতির বাচ্চা, আর এদের পাহারা দিচ্ছে পাহারাদার, বেশ ভালো লাগছে দেখতে। আর এদিকেও গলি আছে, অনেকটা বসার জায়গা রয়েছে, এখানেও এসে অনেকে বসতে পারবে একসঙ্গে। আর ওদিকে রয়েছে বিশ্ব বাংলা। আর এই গাছটা দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আমার পার্ক ঘোরা শেষ। আর তোমাদের বলছি যে পার্কটা খুবই ভালো, বাট এটা শুধু কাপলদের জন্য, ফ্যামিলিদের জন্য না, বা অন্য যারা রিলেটিভের সাথে আসতে চাও তাদের জন্য না। যদি ফ্রেন্ডরা আসো তাহলে ভালো লাগবে, আর যদি কাপলরা আসো তাহলে তার কথা নেই, কেন কাপল ফ্র্যাঙ্ক পার্ক। আর মোটামুটি সব কিছুই ভালো, সব কিছুর দাম খুবই কমই আছে। তো তোমরা সবাই আসো, ভিজিট করো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে যারা নতুন আছে সবাই চ্যানেলটাকে সাপোর্ট করো, সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে আনাদার ভিডিওতে।